চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় ও সকল ইঞ্জিনিয়ার এবং বন্দর থানা বিএনপির সভাপতি হানিফ সওদাগর সাহেবকে অসংখ্য ধন্যবাদ যে বরখানপাড়ার রাস্তাটা এত সুন্দর করে উন্নয়নের কাজ করে দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং তার সাথে সাথে একটা জিনিস জানাতে চাই যে আমরা অনুরোধ জানাচ্ছি যে এই জায়গা, এই রাস্তার মধ্যে যে একটা ড্রেন করা হয়েছে, এই ড্রেনের বরখানপাড়া কোথাও কারোর ঘরে পানি নাই, কিন্তু এখান দিয়ে সাত আটটা নয়টা ফ্যামিলি এই রাস্তাটার কারণে বা এই ড্রেনটার কারণে সাত আটটা ঘরে পানি ঢুকে গেছে। এবং এই রাস্তাটা এবং এই ড্রেনটা স্ল্যাবটা করে দেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এলাকার মানুষ এবং বিশেষ করে হানিফ সওদাগর সাহেব, আপনার প্রতি বিশেষ অনুরোধ এবং সিটি কর্পোরেশনের সকল ইঞ্জিনিয়ারের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে যে বিষয়টা মানবিক, মানবতার ফেরিওয়ালা হানিফ সওদাগরের দৃষ্টি আকর্ষণ করছি। মানবিক বিষয়টা চিন্তা করি, মানবিক দিক চিন্তা করি, ড্রেনটা স্ল্যাব এবং এই রাস্তাটা ইন্দি না করার কারণে এই এলাকার ইন্দি সাত আটটা ঘরের মধ্যে পানি প্রবেশ করছেন এবং এই ড্রেনটা শুধু স্ল্যাবটা এবং লাস্টের ড্রেনের মাথাটা কমপ্লিট করে দেওয়ার জন্য বিনয়ের সাথে আমরা অনুরোধ জানাচ্ছি। একটা জিনিস না বললে নয়, যেটা মেইন রাস্তার ড্রেনের পানি সব এই ড্রেন দিয়ে এই এলাকায় প্রবেশ করছেন। বিশেষ করে অনুরোধ জানাবো যে এই ড্রেনটা ইন্দি এই জায়গাটি কমপ্লিট করার জন্য বারবার কিন্তু হানিফ সওদাগর সাহেবও বলছেন, ইঞ্জিনিয়ার আলী সাহেবও বলছেন কন্ট্রাক্টরকে, কন্ট্রাক্টর কিন্তু না করার কারণে এই ড্রেনটার চলাচল করতেও কিন্তু সমস্যা হচ্ছে মারাত্মক। আমরা কিন্তু পানিতে একদম ডুবে গেছি। সম্পূর্ণ কাজ হয়েছে এলাকার বরখানপাড়ার, খুব সুন্দর হয়েছে, কিন্তু এইটুকুর জন্য আমরা আটকে গেছি কমপ্লিট। এই এদিকে আবার উঁচু, এই কিন্তু 20-25 ফুট এই ড্রেন, 20-25 ফুট এই ড্রেনটা করে দেওয়ার জন্য আমরা সেটা অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সিটি কর্পোরেশনকে, ধন্যবাদ সিটি কর্পোরেশন মাননীয় মেয়র মহোদয় ও ইঞ্জিনিয়ার এবং হানিফ সওদাগরকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এখন আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে।
16 বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।